কৃষি দফতরের উদ্যোগে তৈরি গ্রামীণ বাজারের নবনির্মিত বাজার শেডের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মাতাবাড়ি কৃষি মহকুমার অধীন ফোটামাটি গ্রামীণ বাজারের নবনির্মিত এই বাজার শেডের উদ্বোধনের পর একই এলাকায় জমিতে নেমে ধানের চারা রোপণ করেন মন্ত্রী।
মাতাবাড়ি কৃষি মহকুমার অধীন ফোটামাটি গ্রামীণ বাজারে নবনির্মিত বাজার শেডের ফলক উন্মোচন ও ফিতা কেটে উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এছাড়া ছিলেন বিধায়ক রামাপদ জমাতিয়া, বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ, কৃষি দপ্তরের ডিরেক্টর পিবি জমাতিয়া, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, মাতাবাড়ি ব্লকের বিডিও অজয় পাল সহ মাতাবাড়ি কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অজয় দেববর্মা, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন সেন সহ প্রমুখ। এদিন রাজ্যের কৃষিমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, রাজ্যে বর্তমানে মোট পাঁচশো চুয়ান্নটি বাজার রয়েছে। এর মধ্যে চারশো সত্তর গ্রামীণ কৃষি বাজার। সবগুলি বাজারকে উন্নতিকল্পে ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে একশো চুয়াল্লিশটি গ্রামীণ বাজারকে সর্বসুবিধায় সাজিয়ে তোলা হয়েছে। এতে খরচ হয়েছে প্রায় একশো তিন কোটি। এ বাজারে গ্রামীণ কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য বেচা কেনায় দারুণ সুবিধা পাবেন। সার্বিকভাবে লাভবান হবেন কৃষকরা। দেশের প্রধানমন্ত্রী দেশকে শস্য ভাণ্ডার রূপে গড়ে তোলার স্বপ্ন দেখেন, আর সেই স্বপ্নের দিশাতে এগিয়ে চলেছে রাজ্য সরকার। এতে সার্বিকভাবে কল্যাণ হবে রাজ্যের। এদিন তিয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে ফোটামাটি বাজারে গ্রামীণ বাজারটি। পরে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জমিতে নেমে কৃষকদেরকে সাথে নিয়ে ধানের চারা রোপণ করেন। কিন্তু এদিন রাজ্যের কৃষিমন্ত্রীকে দেখা গিয়েছে এক অন্যরূপে, যা দেখে হতবাক দপ্তর আধিকারিক থেকে শুরু করে গ্রামীণ এলাকার সাধারণ মানুষ।
পরিবার, এর মধ্যে কিছু সরকারি কর্মচারীও আছে, কিন্তু এই পাঁচশো একান্ন পরিবারের মধ্যে পাঁচশো একান্ন পরিবারই কৃষিকাজ করে। এটা একটা নতুন জিনিস আমি পেলাম। যারা এখানে দোকান দিচ্ছে তারাও কিন্তু কৃষিকাজ করছে, যারা সরকারি কাজ করছে কর্মচারী তাদের বাড়ির লোক কিন্তু কৃষিকাজ করছে। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কৃষি প্রধান এলাকা। আপনারা জানেন ভারতবর্ষের মূল ভিত্তি কিন্তু কৃষি। যে অর্থব্যবস্থা আছে মূল ভিত্তি কৃষি। তাই প্রধানমন্ত্রী দেখছেন যে কৃষির উন্নতি ছাড়া ভারতের সার্বিক উন্নয়ন সম্ভব না।
Bureau report, search India T N N.